আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম টেজ ইলেকট্রিক ওয়ার্কে। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনি আপনাদের সামনে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যেটা আর কি আমরা যে ইলেকট্রিক রড আর্থিং বা ওয়্যার আর্থিং করে থাকি, কপারের মাধ্যমে যে আমরা আর্থিং করে থাকি, তো অবশ্যই সকলের সবচেয়ে মূল্যবান একটা জিনিস জানা উচিত যে আমরা অবশ্যই বাসাবাড়ির জন্য বা কলকারখানা যাই হোক, যারা নতুন ভবন করতেছেন তারা অবশ্যই ওয়্যার আর্থিংগুলো অবশ্যই করবেন। তো অনেক মিস্ত্রি আছে যারা করে থাকে না বা যাই হোক, তো অবশ্যই সকলেই করবেন এবং মালিকরা অবশ্যই করবেন। তো অনেক মালিক আছে যে না এটা আমার দরকার নেই, এইসব বিষয়ে করে থাকে আর কি। তো অবশ্যই এভাবে আর্থিংগুলো অবশ্যই করবেন। তো অনেকে আছে করে থাকে না। তো এই আর্থিংটা আমাদের যে একটি মিনি ক্লিনিকগুলো হয়ে থাকে, আমাদের দেশে যে প্রাইভেট ক্লিনিক হয়ে থাকে, তো ক্লিনিকের এসি এবং এক্স রে মেশিন এসব যে লাইনগুলো আছে, তো এটার জন্য আমরা একটা 55 ফিট আর কি বোরিং করে নিছি। তো চলুন যা যাক মূল ভিডিওতে। তো শুরুতেই দেখতেই পাচ্ছেন এখানে আর্থিংটা করা হয়েছে। তো আমরা যে কাজটা কমপ্লিট হয়েছে ওটা প্রথমে আগে দেখে নিলাম আর কি বোঝার স্বার্থে। তো এদিক দিয়ে গিয়ে এটা আর কি ছয়তলা একটি ভবন, তো উপরে আবাসিক প্লট আছে আর কি। তো যাই হোক, তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমরা ওয়ারটি এনে রাখছি। তো এখানে একটি বাস বার হবে এবং এই মূল বিল্ডিং এর জন্য আমরা আলাদা করে একটি গাড়বো। তো দেখতেই পাচ্ছেন, তো এটা 6 নাম্বার আর কি ওয়ার দেওয়া হয়েছে। তো এটা দিয়ে তো এখানে একটা ক্লিনিকের জন্য এমডিবি করেছি। ডান পাশে যে পাইপগুলো দেখতেই পাচ্ছেন, তো এটা দিয়ে উপর থেকে আর কি লাইনগুলো আসবে এটার জন্য। তো এখানে শুধু যে এমডিবিটা দেখতে পাচ্ছেন এটা 3 বেসেরই হবে। তখন আপাতত আমরা সিঙ্গেল বেসের মাধ্যমে চালিয়ে নিতেছি। তো এটা আর কি পরবর্তী 3 বেস ওয়ারিং হবে, ওটা আমরা দেখাবো। তো এখানে যে দেখতেই পাচ্ছেন, তো এটা হইতাছে আমরা, তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতে যে মালগুলো আমরা দোকান থেকে আর কি ক্রয় করে আর কি কিনে, তো এটাকে আমরা ওয়ার্কশপে নিয়ে ওয়েল্ডিং করে নিব। তো এটা আর কি কেজি দরে কেনা হয় আর কি। তো অবশ্যই সকলেই কপারের দাম জেনে থাকবেন। কপারের দাম হইতাছে আপনার 1200 থেকে 1280, 1300 এর মতন আর কি কেজি দরে হয়ে থাকে। তো এর মধ্যে আর কি কেনা হয়, তো বর্তমান বাজার আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন। তো এখানে ওয়েল ঝালাই করার জন্য এটাকে গ্যাস কপারের ঝালাই আর কি পিতলের মাধ্যমে ঝালাই করে দিয়ে থাকে আর কি। এর জন্য দেখতেই পাচ্ছেন শুরুতে বেঁধে নিতেছে, জিআই তারের মাধ্যমে আর কি বেঁধে নিতেছে, খুব শক্ত করে সুন্দরভাবে আর কি জিআই তারের মাধ্যমে বেঁধে নিতেছে যাতে ছুটে না যায়, কারণ ছুটে গেলে তো ওয়েল্ডিং করা যাবে না, সকলে অবশ্যই বুঝতে পারতেছেন। তো এটা খুব ভালোভাবে টাইট দিয়ে আর কি জিআই তারের মাধ্যমে বেঁধে নিতেছে।
এরপর ওয়েল্ডিং করবে। তো এরকম আমাদের চ্যানেলে আরও ভিডিও দিয়ে আসছে 90 ফিট, 100 ফিট, 150 ফিট এবং লাইটিং স্টারের জন্য বোর্ডিং করা হয় আর কি। লাইটিং স্টার যেটা ঠাড়ার নিয়ন্ত্রণ করে ওইটার জন্য আর কি, যে আমাদের বহুতল ভবনের উপরে যেটা লাইটিং স্টার দেওয়া হয়, ওখানে আমরা কিছু ভিডিও দিব আর কি। তো ভিডিওগুলো আমরা পরবর্তীতে একে একে দেব। তো দেখতে পাচ্ছেন, তো এটা শুধু আর্থিং। তো আর্থিংটা কয়লা এবং বালু লবণের মাধ্যমে করা হবে। দেখতে পাচ্ছেন এগুলো বোর্ডিং করে করা হয় আর কি। তো সম্পূর্ণ কাজটাই আমরা আস্তে আস্তে একে একে দেখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এর জন্য তো এটা দেখতে পাচ্ছেন যে আগুন ধরে নিতেছে। তো আগুন ধরানোর পর প্রথমে হিট দিয়ে নিতেছে, তো একে এটাকে আর কি ওয়েল্ডিং করা হবে। তো যে রডটি দেখতে পাচ্ছেন এটা হইতাছে যেটার মাধ্যমে আর কি চালাই দিতেছে। তো এটা হইতাছে পিতলের একটি রড আর কি, যেটাকে ইংরেজি ভাষায় ব্রাশ নাম বলা হয় আর কি। ব্রাশ হইতেছে পিতল, তো কপার হইতেছে তোমার। যাই হোক, তো ওগুলা কথা না বলি এই ভিডিওর মধ্যে, তো ওগুলা নিয়ে অন্য সময় অন্য ধরনের ভিডিও দেওয়া হবে। তো এটার মধ্যে যে কোটা থেকে দিতে এসে ওটা হইতেছে সোহাগা আর কি, সোহাগা নামে আমরা চিনে থাকি। তো এটার মাধ্যমে আর কি ওয়েল্ডিং করে নিতেছে। তো গ্যাসের মাধ্যমে এগুলা ওয়েল্ডিং করা লাগে, তা না হলে এগুলা জয়েন হবে না, থাকবে না, এগুলো অনেক গভীরে যায়, ছুটে যেতে পারে। তো এটা সুন্দর করে দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা এটাকে ওয়েল্ডিং করে নিবে। তো যারা এগুলা করবেন, তো ওনাদের এখানে এগুলা বিক্রি করে আর কি, ওখান থেকে ক্রয় করে যে ওয়ার্কশপ আছে গ্যাসের ওয়েল্ডিংয়ের কাজ করে, ওখানে নিয়ে যাবেন, ওনারা করে দিবে। তো এটা দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়েছে। তো এটা হইতাছে 16 মিলি একটা রড দেওয়া হয়েছে। যে নিচের রডটা দেখছেন এটা 5 ফিট 6 ফিট হয়ে থাকে আর কি, বা এর কম বেশিও কিনে পাওয়া যায়। তো এটা আমরা নিচে দিয়ে দিয়ে ভারী হওয়ার জন্য এবং নিচটা মজবুত থাকার জন্য, এবং ওয়্যারের সাইজটা হইতাছে 6 নাম্বার আর কি, 6 মিলি। তো যাই হোক, তো এখানে বোর্ডিং করার জন্য প্রথমে মাটিটা খুদে নিতেছে, কিন্তু এটা ছয়তলা ভবন, যাই হোক এর আগেও বলা হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন বোর্ডিং করার জন্য মাটি খুদে নিতেছে। তো এরপর খোদা শেষ, এরপর পানি দিয়ে নিতেছে। তো বোর্ডিং অবশ্যই একটু সকালে কিছুটা বুঝতে পারেন। তো এরপর দেখতে পাচ্ছেন কাগজ টাগজ দিয়ে আর কি ওনাদের মতন কাজের সাইজ করে নিতেছে। তারপর দেখতেছেন স্টিল পাইপ দিয়ে আর কি এটাকে একটু প্রথমে ঘাউইয়ে আর কি মাটিটা একটু ই করে নাই। যারা এগুলা করিয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, এবং টিউবওয়েলের কাজ যারা করাইছেন বা করেছেন তারা অবশ্যই জানবেন, বুঝবেন। বুঝতেছেন গায়ে একটু বসে নিতেছে, তা না হলে দেখা যাবে উপর থেকে তার কন্ট্রোলে রাখা যাবে না। তো যাই হোক, এইটা বিল্ডিংয়ের সাইডে অনেক রাবিশ থাকে, একটু সমস্যা হয়ে থাকে, ময়লাটা একটু বেশি সিমেন্ট মিমেন্ট পড়ে আর কি, সিমেন্ট বালি খোয়া পড়ে, যার কারণে একটু সব জায়গায় একটু টাফ ব্যাপার কাজ করা।
দেখতে পাচ্ছেন। তো এটা পরে এখন দেখতে পাচ্ছেন দোলনা বেঁধে নিতেছে। তো এটার মাধ্যমে আর কি বোর্ডিংটা করে নিতেছে, দেখতে পাচ্ছেন এভাবেই বোর্ডিং করা হয়, তো সকলে জেনে থাকবেন। তো অবশ্যই বোর্ডিংয়ের এখানে শুধু বোর্ডিং করলে হবে না, বোর্ডিংয়ের ডাইস আছে, মানে সাইজ আছে কেরা। তো এই যে পাইপের মাধ্যমে দেখতে পাচ্ছেন বোর্ডিং করতেছে, এই পাইপের মধ্যে ওনারা হাতের আর কি হাতের প্র্যাকটিসের মাধ্যমে ওনারা 1.5-2 ইঞ্চি করে থাকে এবং এর উপরেও করে থাকে। তো অবশ্যই আপনারা এই সাইজের ইয়ের জন্য 3 থেকে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি একটু উপরে দিলেই বেটার। 3-4 ইঞ্চির মতন ডাইস করে আর কি মোটা করে বোর্ডিংগুলো করবেন, যাতে খোয়া বালি পাথর এগুলো সুন্দরভাবে ঢুকে আর কি। দেখা যায় যে এটা প্রায় 3.5-4 ইঞ্চি হয়েছে, তারপরে একটু ঢোকাটা কষ্ট। যখন তার দেওয়ার পরে বালুগুলা দেওয়া হয় বা কয়লা আমরা দিব, কয়লা লবণ এগুলো আর কি একটু টাফ ব্যাপার, কষ্ট হয়। এর জন্য অবশ্যই একটু যারা বোর্ডিং করবে তাদেরকে বলবেন 3-4 ইঞ্চি 5 ইঞ্চি মানে মোটা করে সম্পূর্ণ বোর্ডিংটা করতে, কারণ ওইভাবে কন্ট্যাক্ট করে নেবেন। দেখা যায় যে আপনি বললেন বোর্ডিং করে দিতে, ওইভাবে কন্ট্যাক্ট না করে নিলে দেখা যায় করতে যাবে না। অবশ্যই ওইভাবে কন্ট্যাক্ট করে নেবেন। তো যেটা যার যার কাজের উপর। তো বোর্ডিং দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে প্রায় শেষের দিকে। তো আমরা ভিডিওটা ছোট করার শর্ট করার জন্য আমরা টাইম ল্যাপসের মাধ্যমে দেখিয়ে নিতেছি। তো অবশ্যই বোর্ডিংটা ফ্যাট ব্যাপার না, ওটা অবশ্যই কিছুটা বুঝতে পারতেছেন অবশ্যই, এবং যারা এ বিষয়ে জানেন তারা অবশ্যই প্রপারলিভাবে সুন্দরভাবে বুঝতে পারতেছেন। এর জন্য আমরা কিছুটা টাইম ল্যাপসের মাধ্যমে দেখিয়ে নিতেছি আর কি, যাতে আমাদের ভিডিওটা শর্ট হয়। তো এটা আমাদের বোর্ডিং কমপ্লিট। তো এখন দেখতেই পাচ্ছেন যে পাইপ টাইপ ওনাদেরগুলা সবগুলো উঠিয়ে নিয়ে যেতেছে। তো এটা যে প্রথমে লোহার পাইপ দিল আর কি, ওইটা আর কি উঠিয়ে নেওয়া শেষ। তো এটা উঠানো শেষ। এখন আমাদের যে তারটা নামানো হবে। তো এই পাইপের মাধ্যমে আর কি বোর্ডিং করে থাকে, সকলে জেনেই থাকবেন। তো এই দেখতেই পাচ্ছেন তার। তো এটা আমাদের তারপর আমরা ডাবলভাবে দেখে নিতেছি। তো এটা 6 মিলি ওয়্যার আর কি। তো আমরা একটা অ্যাম্পিয়ার গেট করে যে লোড অনুযায়ী আমরা আর কি কপার আর্থিংটা করে থাকি, লোড অনুযায়ী দূরত্ব, গভীরত্ব এবং তারের থিকনেস, ওয়্যারের থিকনেস আর কি। তো এই বিষয়ে আমরা অন্য সময় কথা বলবো। তো অবশ্যই প্রপারলিভাবে আর্থিং করা লাগবে। তো দেখতে পাচ্ছেন এরপর এখানে বোতল বেঁধে নেওয়া হইতেছে যাতে কোনো জায়গায় মাটিতে গেড়ে টেরে না পড়ে। এই বোতল বা কোনো কিছু বাঁধা ছাড়া আর কি নিচের দিকে যায় না। তো অনেকে চাইলে কপারের বল দিয়ে নিতে পারেন। তো আমরা অনেক সময় নিচে বল লাগিয়ে থাকি, তখন আমাদের বল পাইনি, যার কারণে আমরা আর কি এভাবে দিয়ে নিছি। তো আমরা অনেক সময় বল পেয়ে থাকি আর কি, তখন বল লাগানো হয় বা লাগিয়ে থাকি। তো বল দিলে সুন্দর হয় আর কি, জিনিসটা স্ট্যান্ডার্ড থাকে। তো এটাও কোনো সমস্যা নয়, এখানে 6 ইঞ্চি না পাইলেও কোনো সমস্যা নেই, কারণ পুরোটা মাটির নিচেই পড়ে যায় আর কি। তো তো দেখতে পাচ্ছেন এটা নামানো হইতেছে। তো এটা আস্তে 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 সম্পূর্ণটা নামানো হবে। তো এটা আমরা আমাদের 90-95 ফিটের মতন ওয়্যার আনছি। তো এটা আমাদের 55 ফিট ঢুকছে, বাদ বাকিটুকু আমাদের এখান থেকে ঘুরে এখানে যাবে আর কি, ফার্স্টে দেখছেন। তো দেখতেই পাচ্ছেন এটা একে একে দেখতে পাচ্ছেন খুব ইজিলিভাবেই চলে যাইতেছে। তো একটু তারগুলা টিভি দিয়ে সোজা করে নেওয়া হয়, নেওয়া লাগে আর কি। তো এই আর্থিং নিয়ে আমাদের চ্যানেলে আরও 2-3টা 4টা ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারেন। তো আমরা সব সময় ভিডিও আর কি দেই না, দেখা যায় আমাদের সব সময় প্রায় 1-2 মাসে এ ধরনের আর্থিং আমাদের প্রত্যেকটা সাইটে করা লাগে। তো আমরা একটু অনেস্ট অনেস্ট মনে হয় বা ওইটা আমরা কিছুদিন পর পর দিয়ে থাকি আর কি। তো যারা দেখা যায় যে আগের ভিডিওটা দেখেনি এদের জন্য আমরা আর কি পুনরায় আবার ভিডিও দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন তো এটা নিচে চলে গেছে, ঠেকে পড়ছে আর কি, বোঝা যাইতেছে, তো আর যাবে না। তো এখন এখানে দেখতে পাচ্ছেন লবণ দেওয়া হইতেছে, এখানে 20-25-30 কেজি মতন লবণ দেওয়া হইতেছে। লবণটা দেওয়া হইতেছে যার ইগুলা থাকে ময়লা বা আর্সেনিকগুলা, ওগুলা নিষ্কাশন হওয়ার জন্য। তো এখানে টেকনিক্যাল কিছু বিষয় আছে আর কি, বা এটা নিয়ে যারা বই পুস্তক বা বইয়ের বিষয়ে পড়ছেন, ইঞ্জিনিয়ারিং পড়ছেন, তারা অবশ্যই বুঝতে পারবেন। তো যারা এগুলা বুঝতে চান না তারা শুধু এভাবে এভাবে নিয়ম অনুযায়ী কাজ করলেই হবে, তাদের কোনো সমস্যা না। তো আবার শুধু কাজ করলেই হবে না, অবশ্যই আর্থিং করার পর আর্থিং টেস্ট করতে হবে। তো কীভাবে আর্থিং টেস্ট করা হয় এ নিয়ে আমরা পুনরায় পরবর্তীতে অন্য ভিডিও দিব। তো অবশ্যই আর্থিং টেস্ট করে অবশ্যই দেখবেন, যদি না হয় পুনরায় এটাকে উঠিয়ে আবার গাড়া লাগবে বা এটা বাদ দিয়ে পুনরায় আবার করা লাগবে, কারণ আর্থিং যদি কাজ না করে আর্থিং করে কোনো লাভ নাই। দেখতে পাচ্ছেন লবণ দেওয়া হইতেছে, লবণ একে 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 দেখতে পাচ্ছেন দিয়ে নিতেছে। তো এরপর দেখতে পাচ্ছেন লবণের শেষ, এখন কয়লা দিয়ে নিতেছে। যদি কয়লাগুলা পারেন গুঁড়া করে দিতে পারেন, বা কয়লা লবণ এগুলা মিক্স করে দিয়ে নিতে পারেন, বা লগে লাল বালি। তো আমরা এক একটা এক একভাবে আর কি সিস্টেম করে করে থাকি। দেখতে পাচ্ছেন কয়লাগুলো তো এখানে 4-5 ইঞ্চি মতন হোল হয়েছে, 4.5 3 ইঞ্চি, 3.5 4 ইঞ্চি এরকম আর কি। কারণ মাটির নিচের থিকনেস তো পুরুত্ব তো আর বলা যায় না যে কতটুকু গভীরতা মানে ড্যাশটা হয়েছে। তো মোটামুটি 3.5 4 এরকম আর কি এই পাশ হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন পাথরটা যাওয়া একটু আনইজি। তো যদি পারেন অবশ্যই গুঁড়া যে পাউডার থাকে আর কি ইট বাটায় ওগুলা দিয়েই থাকবেন, দিয়ে ওইটা দিয়ে এটাই বেটার। তো আমরা না পাওয়ার কারণে আর কি আমান টানছি, তো এটা একটু দেওয়াটা টাফ ব্যাপার, অনেকক্ষণ যেতে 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 দেওয়া লাগে। তো এটা নিচে দেওয়ার জন্য 1 ঘন্টার মতন সময় লাগছে আর কি। তো 1 ঘন্টা তার ভিডিও করে দেখানো সম্ভব না। তো দেখতেই পাচ্ছেন এটা কমপ্লিট। তো এটা দেওয়ার জন্য প্রায় 1 ঘন্টার মতন সময় লাগছে।
তো এটা দেখতে পাচ্ছেন মাটি দিয়ে ভরে নেওয়া হইতেছে। তো ওটার কাজ কমপ্লিট। তো এখন আমরা এটাকে যে বেডেড হোস আছে RFL বা এরা কোম্পানি, অনেক অনেক কোম্পানি আছে, তো এটার মাধ্যমে আমরা এটাকে সম্পূর্ণটা ঢুকিয়ে নেব। তো অবশ্যই ধরনের পাইপ দিয়ে চেষ্টা করবেন। তো আমরা ফাঁকের থেকে আর কি দিয়ে নিতেছি। তো এটার ভিতর দিয়ে ঢুকানো খুব ইজি। তো অবশ্যই পিভিসি পাইপ, নর্মাল পাইপ ওগুলো দিবেন না, কারণ ওগুলো দিলে কোনো লাভ নেই। অবশ্যই বেডেড হোস টুস এই ধরনের যেটা লং লাস্টিং হবে এ ধরনের পাইপ দিয়ে থাকবেন। তো আমরা এ ধরনের পাইপ দিয়ে 3, 4, 5 বছর যাবৎ কাজ করছি বা লাগাইছি, কোনো সমস্যা হয়নি। আমরা জেনারেলি যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা অবশ্যই বুঝে থাকবেন, আমরা জেনারেলি সকল ইলেকট্রিক্যাল কেবলের বাইরে যে কেবলগুলো আমরা ইউজ করি অবশ্যই এই ধরনের এই পাইপগুলো আমরা দিয়ে থাকি বেডেড হোস। তো এটা দেওয়াটাই বেটার, কারণ এটার লাস্টিংটা অনেক। তো আমরা 4 বছর 5 বছর পর্যন্ত দিয়ে নিচ্ছি, কোনো সমস্যা হয়নি। তো দেখা যায় যে ওইভাবে আছে, তাতে দেখা যায় যে মোটামুটি 10-12 বছর পর টেম্পার যাবে। এবং দেখা যায় জেনারেলি যে পিভিসি পাইপ দিয়ে কাজ করে থাকি আমরা, ওগুলা দেখা যায় যে 2, 4, 6 মাস 1 বছরের মধ্যে বাতিল হয়ে যায়। আর নর্মাল যে ফ্লেক্সিবল পাইপ আছে ওটা দিয়ে তো কোনো আরও লাভ নেই। আমরা দেখা যায় 2-3 মাস 4 মাস পরে রোদের হিটে নষ্ট হয়ে যায়, রোদ বৃষ্টির প্রাকৃতিক ঝড় ওগুলা লোড বা কুলানো পারে না। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিপ মেরে আটকে নেওয়া হইতাছে ওয়ালের মাধ্যমে, যে ওয়ালটা আছে এদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নেওয়া হইতাছে। তো অবশ্যই যারা আর্থিং করবেন তারা অবশ্যই একটা আর্থিং করলে অবশ্যই তার পাশে একটু দূরে যে আরেকটা আর্থিং করবেন, তার যে আর্থিংগুলো করবেন এটা দিবেন শুধু যে আমাদের যে গ্রাউন্ডিংটা মেন আর্থিং যেটা আমাদের বডি নিষ্কাশনের জন্য, যে বডির সেফটির জন্য, বৈদ্যুতিক দ্রব্য বা যন্ত্রপাতিকে সেফটির জন্য দেওয়া হয় এটার জন্য। তো এটাকে আবার নিউট্রালে দেখা যায় মিটারের নিউট্রালের মধ্যে দিবেন না, অনেকে দিয়ে ভুল করে থাকেন আর কি। তো মিটারের নিউট্রালে যদি দেন দেখা যায় যে আমাদের অনেক সময় পল্লী বিদ্যুতের যে লাইনম্যান আছে তো বা ই আছে ওনারা আর কি অনেক সময় দিয়ে থাকে যে দুটো একত্র করে, কিন্তু ইঞ্জিনিয়ারিং নিয়ম অনুযায়ী ওই নিউট্রালের জন্য আলাদা করে সেফটি আর্থিং দেওয়াটা বেটার, মানে আলাদা করে গেড়ে দিয়ে আমরা আর কি, তো আলাদা 10-15 ফিট একটা গেড়ে দিলে হয় সেফটি গ্রাউন্ডিং আর কি। তো এভাবেই দিয়ে থাকবেন। তো এটা দেখতে পাচ্ছেন এখানে আমরা আপাতত স্থগিত করে রাখলাম। তো এই পর্যন্তই কাজটি কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই সকলে আর্থিংগুলো এভাবে করার চেষ্টা করবেন, প্রপারলিভাবে আর্থিংগুলো করবেন, কারণ আর্থিংটা করা একটা বহুতল ভবন বাসা বাড়ির জন্য খুবই জরুরি। তো এখানে আমরা রেখে দিছি, পরবর্তীতে এখানে আমরা এটার জন্য বাসবার করব, বাসবারের মধ্যে লাগাবো আর কি। তো বাসবার ভিডিওটা এগুলা পরে যখন এটা থ্রি বেস ওয়ারিং করি আর কি তখন ওটা বুঝতে পারছেন যে এখানে একটা বাসবার করা লাগে বা বাসবার কীভাবে করা লাগে এই নিয়ে আমাদের অনেক ভিডিও দিয়ে আছে, চাই দেখতে পারেন। তো এটা থ্রি বেস একটা মেন ওয়ারিং করা হবে। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, T.H electric works সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।